আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর আজকে আমি কি কি রান্না করলাম আর সারাদিন কি কি করি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখ। আর শুক্রবার মানে হচ্ছে একটু ভালো কিছু রান্না করা, তাই আজকে হচ্ছে পোলাও রান্না করেছি। আর এদিকে হচ্ছে এটা লেয়ার মুরগি না, লেয়ার মুরগি না নাকি কক মুরগি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এটা আমার অনেক পছন্দের একটা তরকারি, বিশেষ করে এই মুরগির মানে চামড়াটা অনেক ভালো লাগে। আর এই কইরো মাংসটা ভালো করে মুইসা তারপরে দিও।
একটু
না ঝুল দিও না, ঝুল খাইতে পারবে না, ঝাল লাগবে। তাই না আব্বু? তোমার কি মন খারাপ? তোমার মন খারাপ হয়েছে?
তুতা পাখি, গুগু পাখি, ময়না পাখি, টিয়া পাখি।
কি স্যার কি বলছ? কিছু বলছ নাকি?
না বললাম
আর একটু দাও পোলাওরে,
না ওই
এত গুস্ত দিও না, পরে খাবেন।
আমি খাইছি এখন রোজ খেলো, বিস্কুট খেলো।
এজন্য তো বললাম।
নো করো,
নুমান প্রাইভেটে গেছে 9টায়, এখন বাজে 12টা, এখনও প্রাইভেট শেষ হয় না।
বিসমিল্লাহ বলো।
খাও বাবা, লেবু দাও,
না
চিপড়ে দাও,
বিসমিল্লাহ বলো।
খাও। কি হইল তোমার?
কিনে দিন
এত স্মার্ট তাহলে কান্তাছে কেন দিকে?
মজা কিনে দেন সকালে।
খেয়েছে মজা, বুঝা নেই এখনো? এখন সকাল বাজে 12টা, এখনো যদি মজা না খেয়ে থাকে তাহলে কেমনে? মজা অলরেডি খাওয়া শেষ। তো খাওয়া দাওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে, আর এখন রেডি হয়ে গেছি ভিডিও তৈরি করার উদ্দেশ্যে। আর কি ভিডিও তৈরি করি তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন।
কোথাও যাওয়ার আগে ছেলেকে যে কত কথা বলে তারপরে বের হতে হয়, অনেক কষ্ট হয় বাচ্চাকে রেখে যেতে।
তো এখন রওনা হয়ে গেছি, তো এই তো চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
অনেক দিন পর এই রাস্তাটা একদম ফাঁকা দেখতেছি। সচরাচর এই রাস্তাটা অনেক জ্যাম থাকে, একদমই হাঁটা যায় না। আর প্রায় অনেকটা রাস্তা আমি সবসময় গাড়ির থেকে নেমে হেঁটে তারপরে যাই, তবে আজকে রাস্তাটা অনেক ফাঁকা ছিল।
অবশ্য শুক্রবার ছিল, আর তাছাড়া রাস্তারও যেহেতু কাজ হয়ে গেছে এর জন্য রাস্তাটা বেশ সুন্দর ছিল। আসলে একটু খোলামেলা পরিবেশ থাকলে কিন্তু পরিবেশটা অন্যরকম হয় আর অনেক ভালো লাগে। তো যারা কিনা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক করেননি, প্লিজ তারা একটা লাইক করে এবং কি কমেন্ট করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও ফলো করে পাশে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আরও সামনে যা যা করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু প্রায় 1 ঘন্টার উপরে চলে এসেছি, তাই একটু হালকা ব্রেক নিয়ে নিলাম, কারণ একভাবে আসলে শরীরটা অনেক বেশি খারাপ লাগে, তাই একটু মাঝে মাঝে রেস্ট নিতে হয়। আর আজকের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, না বৃষ্টি না রোদ, ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে এরকম রাস্তার উপর যদি গাছ থাকে তাহলে তো আমার অনেক বেশি ভালো লাগে।
আমরা এখন আছি পাটুরিয়া ফেরিঘাট। একটা সময় এই ফেরিঘাটে অনেক যাতায়াত করতাম, সেই ছোটবেলা থেকেই কিন্তু এই ফেরিঘাটে যাতায়াত ছিল, কিন্তু এখন পদ্মা সেতু হওয়াতে এই ফেরিঘাটে আর আসা হয় না।
লঞ্চ, ট্রলার বা হচ্ছে ফেরি যেটাই বলেন না কেন, একটা সময় কিন্তু এখানে প্রচুর ভিড় জমতো, কারণ তখন কিন্তু পদ্মা সেতু ছিল না, সব মানুষের যাতায়াত কিন্তু এই রাস্তাতেই থাকতো। আর এর জন্য কিন্তু মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো শুধু ফেরি বা লঞ্চের জন্য। আর এই রাস্তাতে এত পরিমাণ লোকজন চলাফেরা করাতে এই এলাকার মানুষের ব্যবসা বাণিজ্য কিন্তু অনেক উন্নত ছিল, কিন্তু এখন কিন্তু তার পুরোটাই উল্টো হয়ে গেছে। অন্য লোক ছিল যা কিনা প্রতিদিন ইনকাম করে তারা সংসার চালাতো, কিন্তু এখন আর তা হয় না। আমার যতটুকু মনে আছে, বা আমি তো সেই ছোটোবেলা থেকে এই রাস্তায় যাতায়াত করতাম, তো এত পরিমাণ ফল ফ্রুট, তারপরে হচ্ছে চানাচুর, বিস্কিট, তারপরে হচ্ছে কি ঝালমুড়ি বলেন, ডিম সিদ্ধ বলেন, তারপরে পেঁয়াজু, সিঙ্গারা, মানে অনেক কিছু। এক কথায় এই যে এই জায়গাটা দেখতেছেন না, এটা একদম ফুল ফিল আপ থাকতো, কখনো এরকম ফাঁকা দেখি নাই। তো আজকে ফাঁকা দেখে কিন্তু আমার অনেক খারাপ লাগতেছে। কেন তা জানেন? মনে হচ্ছে যে আসলেই কত মানুষের যে জীবিকা নির্বাহন করতো এখান থেকে, তা আজকে হচ্ছে না। আসলে কিছু করার নেই, একদিকে দেখলে আর একদিকে হবে না, এটাই নিয়ম, কিছু করার নেই। আগে যখন ফেরি দিয়ে পারাপার হতাম তখন কিন্তু গাড়ির লাইন লেগে থাকতো, একদম জায়গা হতো না দাঁড়ানোর মতো, আর সেই জায়গাটা একদম ফাঁকা। সত্যি কথা, সেই দিনগুলো অনেক বেশি মিস করি আমি।
আমার মতো আমার বড় ছেলেও কিন্তু অনেক বেশি মিস করে। মাঝে মাঝে বলে, আম্মু আগে যে আমরা ফেরি দিয়ে পারাপার হতাম অনেক ভালো লাগতো। বিশেষ করে আমার ছেলের হচ্ছে ফেরিতে ইলিশ মাছের ভাজা দিয়ে ভাত খেতেও ভীষণ পছন্দ করতো, এটাও আমার কাছে অনেক ভালো লাগতো। আর আমি আসলে সবসময় চেষ্টা করতাম আমার ছেলেকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ানোর জন্য। আর এই বসে বসে ছাদের উপর বসে বসে এই খোলামেলা প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগতো। কখন যে সময় চলে যেত নিজেও টের পেতাম না। তো আজকে এই কথাগুলো ভীষণ মনে পড়তেছিল, অনেক বেশি খারাপ লাগতেছিল। সত্যি সব কিছুর উপর একটা মায়া পড়ে যায়। কেন জানি না আমার বেশি কষ্ট লাগতেছে শুধু এই রাস্তাটার জন্য। মনে হচ্ছে শেষ যে কবে এসেছিলাম সেটাও কিন্তু ভুলে গিয়েছি, আবার যে কবে আসবো সেটাও কিন্তু ভুলে যাব। সত্যি মানুষের জীবনটা কিন্তু ঠিক এরকমই, আজ আছে কাল নেই। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে অলরেডি চলে আসছি, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না। ওই যে বললাম না বৃষ্টি না রোদ। আর এটা হচ্ছে manikganj থেকে হচ্ছে আপনার সাটুরিয়া যাওয়ার রাস্তায়। এই রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, যারা কিনা manikganj এর আছেন তারা কিন্তু অবশ্যই এই রাস্তাটা চিনেন। তো আমি ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিই। আর আমি এখানে থেকে শুধু যে সরাসরি চলে আসছি তা কিন্তু না, রাস্তা দিয়ে আসার সময় অনেক ভিডিও করেছি, যদি তা দেখতে চান তাহলে কিন্তু আপনাকে I love to travel এই চ্যানেলটা ফলো করতে হবে।
শেষ
রক্ষা কিন্তু আর হলো না, বৃষ্টি কিন্তু আমাদের হালকা হালকা ভিজিয়েও দিয়েছে, তাই একটু থামিয়ে এখানে পেঁয়াজু কিনতেছি যে বৃষ্টিতে ভিজে ভিজে পেঁয়াজু খাবো। এখানে আমরা বেশ সময় দাঁড়িয়েছিলাম বা বসেছিলাম। তো বৃষ্টির দিন আসলে আসলে এই একটা সমস্যা, সন্ধ্যা হলেই বৃষ্টি চলে আসে। আর এর জন্য কিন্তু সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল বেরানোর জন্য, তবে সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, যারা কিনা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন বাজে হচ্ছে রাত 10টা, হয়তো 10টা কি 10:30। তো আস্তে আস্তে কিন্তু আমাদের রাত 10টার উপরে বেজে গেছে। আর মাত্র এসে গোসল করে বসলাম। আর সারাদিন তো জার্নি করে অনেক ক্লান্ত, তো দেখতেই তো পারলেন যে সারাদিন কতটা পরিশ্রম করতে হয় শুধু একটা মাত্র ভিডিওর জন্য। দেখেন এখন কিন্তু রাত বাজে 1টা। আর হচ্ছে সারাদিন হচ্ছে সংসার কাজকর্ম করে বাইরে গেছিলাম একটু ভিডিও তৈরি করার জন্য। আর বাসায় ফিরে বাচ্চা কাচ্চার একটু সময় দিলাম। এখন পর্যন্ত ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও এডিট করে তারপরে ঘুমা আসবো। আর ভিডিও এডিট করে ঘুম আসতে আসতে কিন্তু 3টা 4টা বেজে যায়। এটাই হচ্ছে আমাদের জীবন।